সকলকে প্রণাম জানিয়ে আজকে আমি এই সন্ধ্যাবেলা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতামৃত পাঠ করব। আমি প্রথম ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। আমি গীতার পঞ্চদশ অধ্যায়ের একটা শ্লোক, যে শ্লোকটা আমি মনে করি যে একটা মাত্র শ্লোক যদি আমরা পাঠ করতে পারি এবং তার সাথে সাথে যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি, শুধু পাঠ করলেই হবে না, জিনিসটাকে আমার হৃদয়ে ধারণ করতে হবে, তাহলে আমার মনে হয় আর কোনো কিছুর প্রয়োজন নেই। নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অত্যন্ত নিত্য বিনিবৃত্ত কামা দন্তর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গ গচ্ছন্ত মুরা পদম্বয়ম তৎ। অর্থাৎ যারা অভিমান ও মোহশূন্য, সঙ্গদোষ রহিত, নিত্য অনিত্য বিচার পরায়ণ, কামনা বাসনা বর্জিত, সুখ দুঃখ আদি দ্বন্দ্বসমূহ থেকে মুক্ত এবং মোহমুক্ত, তারাই সেই অব্যয় পদ লাভ করে। কথাটা একটু আমি ব্যাখ্যা দিয়ে বলছি। আসলে কি মানে এখানে শরণাগতির পন্থা এখানে খুব সুন্দরভাবে বর্ণিত আছে। তার প্রথম যোগ্যতা হচ্ছে গর্বের দ্বারা মোহাচ্ছন্ন না হওয়া। শরণাগত কারা? মানে আমরা ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দিই যারা, তারা হলো শরণাগত। আর শরণাগত তারাই হবে যাদের মধ্যে মোহ বা গর্ব নেই, তারাই হলেন শরণাগত। তাহলে মোহাচ্ছন্ন বা গর্বিত হওয়া বা গর্বের দ্বারা যে আমরা স্ফীত হই বা আমার এই আছে সেই আছে, সেইগুলা নিয়ে যখন আমরা গর্বিত হই তখন কিন্তু আমরা শরণাগত নই। হাজার যদি আমরা শ্রীকৃষ্ণ ভগবানকে আমরা নাম জপি বা ডাকি, কোনো লাভ হবে না। কারণ আমি কিন্তু অহংকার বোধ আমার মধ্যে রয়ে গেছে। যে যতক্ষণ আমার মধ্যে অহংকার বোধ থাকবে ততক্ষণ কিন্তু আমি শরণাগত নই, আমি আমার পরম স্রষ্টার কাছে কিন্তু আমি আত্মসমর্পণ করালাম না। সুতরাং আমাকে প্রথমত আত্মসমর্পণ করতে হবে। তা আত্মসমর্পণ করতে হলে আমার যে অহংবোধ আছে সেটা পরিত্যাগ করতে হবে। তারপরে আছে পরম পুরুষোত্তম ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করা তার পক্ষে খুবই কঠিন হয়। কার পক্ষে? যিনি অহংকারাচ্ছন্ন থাকেন তার পক্ষে। যথার্থ জ্ঞান অনুশীলন করার মাধ্যমে তাকে জানতে হবে যে সে জড়া প্রকৃতির অধিপতি নয়। কাজে আমাদেরকে বারবার জ্ঞান অনুশীলন করে জানতে হবে যে আমরা কিন্তু এই জড়া প্রকৃতির অধিপতি নই। অধিপত্য হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে অধিপতিটা কে? অধিপতিটা হলেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। অহংকারজনিত মোহ থেকে কেউ যখন মুক্ত হয় তখন সে আত্মসমর্পণের পন্থা শুরু করতে পারে। অর্থাৎ আমরা যখন অহংকার মুক্ত হই তখনই একমাত্র আত্মসমর্পণ আমরা করতে পারি। আচ্ছা, সে সর্বদা এই জড় জগতের সম্মানের আকাঙ্ক্ষা করে, তার পক্ষে পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করা সম্ভব নয়। এই যে দেখেন, আর একটা হলো যে আমি শুধু নিজেরকে সম্মানিত করা, নিজে আমি অনেক কিছু, এই যে ভাবটা থাকবে, তাহলে আমরা ভগবানের মানে চরণটা আমরা পাবো না। মোহের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলে অহংকারের উদয় হয়। আমরা মোহগ্রস্ত হওয়ার ফলে আমাদের মনে অহংকারের উদয় হয়। সুতরাং আমাদের মোহ থাকতে পারবে না। কারণ জীব যদি অল্প দিনের জন্য এখানে আসে এবং তারপর বিদায় নিয়ে চলে যায়, তবুও মূর্খের মতো সে মনে করে যে সে এই জগতের অধীশ্বর। এটা তো আমাদের চিরসত্য। আমরা জানি যে এই দুনিয়াটা আমাদের অল্প দিনের জন্য আমরা এখানে এসেছি, তারপরও আমরা আমি সব, আমি অহংকার আচ্ছন্ন যে আমরা হয়ে যাই, সেই জিনিসটা আমাদের মধ্যে কিন্তু থেকে যায়। সে কিন্তু চিন্তা করে সে এই জগতের অধীশ্বর, মানে সে বলতে কি আমি, আমার মতো অনেক পাপিষ্ঠরা আমরা মনে করি যে আমরা এই জগতের অধীশ্বর। আসলে কিন্তু এই জিনিসটা আমাদের মধ্যে এভাবেই সে সব কিছু জটিল করে তোলে এবং তার ফলে সে সর্বদাই দুর্দশাগ্রস্ত হয়।
এই ধারণার বশবর্তী হয়ে সমস্ত জগৎ চালিত হচ্ছে। আসলে বেশিরভাগ মানুষই এটাই ভাবে যে আমরা যে ক্ষণিকের জন্য আসছি বা এটা যে আমাদের চিরস্থায়ী বাসস্থান নয়, সেই জিনিসটা কিন্তু কেউ বুঝে না। মানুষ মনে করছে যে সারা পৃথিবীটাই মানব সমাজের সম্পত্তি এবং মিথ্যা মালিকানার ভ্রান্ত বোধে তারা পৃথিবীটাকে ভাগ করে নিয়েছে। তাই তো মানুষ তো সয় সম্পত্তি নিয়ে মানে পৃথিবীতে হানাহানি, কাটাকাটি, মারামারি কিসের জন্য হচ্ছে? সবাই বলছে এটা আমার, ওটা তোমার, এই মানে এই যে বাগাবাগি, এই যে একটা মানে টানা হেসরা, এর জন্য তো এই সমাজে আজকের এই অবস্থা। আচ্ছা, মনুষ্য সমাজ যে এই জগতের মালিক, সেই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হতে হবে। আমরা যে আমাদের এই ধারণাটা থেকেই মুক্ত হতে হবে যে এই সমাজটা, এই মনুষ্য সমাজ কিন্তু এই জগতের মালিক নয়। আচ্ছা, এই সমস্ত মিথ্যা বন্ধনগুলো মানুষকে জড়জগতে আবদ্ধ করে রাখে। বারবার একই কথা আসে যে এসব যে মিথ্যা প্রলোভন, আমার আমার সব কিছু আমার, এই জিনিসটাই আমাদেরকে এই জড়জগতে আবদ্ধ করে রাখে। এই স্তর অতিক্রম করার পর দিব্যজ্ঞান অনুশীলন করতে হবে। তাহলে আমাদেরকে এই স্তর অতিক্রম করতে হবে, এই জিনিসটা আমাদের ত্যাগ করতে হবে। মোহ, অহংকার, তারপরে আছে আপনার মানে সঙ্গদোষ, খারাপ মানুষের সাথে চলাফেরাটা, এটাও কিন্তু আপনার রহিত করতে হবে। কামনা বাসনা, মানে আমার এই চাই সেই চাই, আজকে এটা আছে কালকে আবার আর একটা করবো, এই যে আকাঙ্ক্ষা, এই যে কামনা বাসনা, এইগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। যথার্থ জ্ঞানের মাধ্যমে তাকে জানতে হবে কোন জিনিসগুলো তার এবং কোন জিনিসগুলো তার নয়। হ্যাঁ, আমাদেরকে তার বলতে আমাদেরকেই বোঝানো হচ্ছে যে আমাদেরকে দিব্য জ্ঞানের অনুশীলনের মাধ্যমে জানতে হবে যে কোনগুলো আমার, এই পৃথিবীতে কী জিনিসটা আমার। এখন বলেন, আপনারাই বলেন কোনটা আপনার আর কোনটা আপনার নয়। সব কিছু সম্বন্ধে যথার্থ জ্ঞান লাভ হলে মানুষ সুখ দুঃখ আনন্দ বেদনার দ্বন্দ্বভাব থেকে মুক্ত হয়। সে যখন পূর্ণ জ্ঞান লাভ করে তখনই কেবল পরম পুরুষোত্তম ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করা সম্ভব হয়। তাহলে আমরা যখন পূর্ণ জ্ঞান লাভ করব তখনই আমরা এই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা আত্মসমর্পণ করতে সমর্থ হব। আমার এই আজকের ক্ষুদ্র প্রয়াস, সকলকে ধন্যবাদ। ওম শান্তি, ওম শান্তি, ওম।
শান্তি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি।